জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির ক্ষেত্রে ভালো কলেজে চান্স পেতে হলে কত মার্ক তোমার দরকার হবে তা নিয়ে কথা বলবো। টোটাল একশো মার্কে যেটা পরীক্ষা হচ্ছে সেখানে তোমার কত মার্ক দরকার, আবার দুইশো মার্ক যেখানে তোমার জিপিএর একশো মার্ক যুক্ত হবে সেই জিপিএ মিলিয়ে তোমার টোটাল দুশো মার্কে কত একটা স্কোর থাকলে ভালো একটা কলেজের সুযোগ তুমি পেতে পারো। এক্ষেত্রে আমরা এর আগেও এই টপিকে ছোট্ট করে আলোচনা করলেও এভাবে ডিটেলস আলোচনা করা হয়নি। অনেকেরই স্বপ্ন থাকে ভালো একটা কলেজে পড়াশোনা করা। ভালো কলেজে পড়াশোনার মূল একটা উদ্দেশ্য হচ্ছে যে পড়াশোনার লাইফের যে একটা গতিবিধি আছে সেটা খুব দ্রুত হয় এবং স্মুথ হয়, কোনো প্রকার জটিলতা থাকে না। কারণ তুমি যদি একটু কম খারাপ কলেজ বা বলা যায় যে যেখানে একটু প্রবলেম আছে সেসব জায়গায় যদি তুমি ভর্তি হও, আলটিমেটলি তোমার পড়াশোনার প্রবলেম তৈরি হতে পারে। ক্লাস হয় না, পড়াশোনা খারাপ, রেজাল্ট খারাপ, টিচাররা গুরুত্ব দিচ্ছে না, অবকাঠামোগত সমস্যা, ছাত্রাবাস সম্পর্কিত সমস্যা, অনেক কিছুই থাকতে পারে। তো এই জায়গাটা ভালো কলেজ শিক্ষার্থীদের টার্গেটে থাকে। আর অবশ্যই তুমি যেহেতু ভর্তি পরীক্ষা হচ্ছে, আগে যদি রেজাল্টের মাধ্যমে যখন মূল্যায়ন করা হতো তখন তো আসলে যাদের রেজাল্ট ভালো তারাই ভালো কলেজে পড়তে পারতো। কিন্তু যেহেতু এবার তোমার ভর্তি পরীক্ষা হচ্ছে, তোমার যদি রেজাল্ট খারাপও থাকে বাট তোমার যদি ভর্তি পরীক্ষায় স্কোর ভালো থাকে, দেন অফকোর্স তুমি ভালো একটা কলেজে ভর্তি হওয়ার অ্যাবিলিটি তোমার রয়েছে। সেক্ষেত্রে তুমি কীভাবে সেই ভালো কলেজে ভর্তি হবা এবং কত মার্ক তোমার দরকার হবে, চলো আমরা এই প্রসঙ্গটা নিয়ে একটু আলোচনা করি। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে করে রাখো, আর অনার্স ইনফরমেশন নিয়মিত ছোটো ছোটো আপডেটগুলো কিন্তু তোমরা আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলটি পাবা, সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি। এখানে আমরা জাস্ট গুরুত্বপূর্ণ করে টপিক আলোচনা করি, বাট তোমাদের অনার্স ভর্তি নিয়ে, এরপর অনার্স পড়ালেখা নিয়ে সব আপডেট কিন্তু ওই অনার্স ইনফরমেশন চ্যানেলে তোমরা পাবা। তো এবার আমরা একটু কথা বলি যে ভালো কলেজে চান্স পেতে হলে একশো মার্কের মধ্যে তোমাকে কত নম্বর দরকার হবে, যে এক্সামটা তুমি দিচ্ছ একশো মার্কের একটা এক্সাম। দেখো এখানে তোমার বাংলা, ইংরেজি এবং আইসি সাধারণ জ্ঞান পরীক্ষা হয়, আর তার সাথে তোমার গ্রুপ সাবজেক্টে পরীক্ষা হবে। এখন এই জায়গায় মানবিকের শিক্ষার্থীদের ব্যাপারটা একটু অন্যরকমের, ব্যবসা শিক্ষার্থীদের ব্যাপারটা অন্যরকমের, আবার বিজ্ঞানেরও ব্যাপারটা অন্যরকমের। তবে যদি অন এভারেজ কথা বলি, একশো মার্কের মধ্যে যাদের কিনা, যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, বুঝছো, যদি নেগেটিভ মার্কিং থাকতো তাহলে দেখা গেল যে তোমার সত্তরটা হয়েছে বা আশিটা হয়েছে আর বিশটা ভুল যাওয়ার কারণে তোমাকে তারা আরও প্রায় দশ পনেরো মার্ক দশ মার্ক কেটে দিচ্ছে বা পাঁচ মার্ক কেটে দিচ্ছে, তখন তুমি আরও পিছিয়ে যাচ্ছ। যেহেতু কোনো নেগেটিভ মার্কিং নেই, সেক্ষেত্রে আশি সত্তর আশি একটা ভালো স্কোর বলতে পারো। হ্যাঁ, নব্বইটা হলেও খারাপ হয় না, তবে নব্বই ওর পর্যায়ে যাওয়াটা খুবই টাফ, হয়তো বা খুবই কম শিক্ষার্থী আশি থেকে নব্বই ঘরে পৌঁছাবে বা দশটা ভুল স্বাভাবিক হতেও পারে। আবার অনেকেও আছে খুব মাল্টি ট্যালেন্টেড, তারাও হয়তোবা আরও বেশি স্কোর করতে পারে। বাট অন অ্যাভারেজ যদি সত্তর থেকে আশি পঁচাশি বলে এটা অনেক ভালো একটা নম্বর হবে একশো মার্কের পরীক্ষার ক্ষেত্রে।
অর্থাৎ তোমার একশোতে স্কোর যদি সেভেন্টি থেকে বা সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ হয়, এটা একটা ভালো স্কোর, মানে এই স্কোরে তুমি ভালো একটা কলেজে চান্স পাওয়ার সুযোগ পেতে পারো বা তুমি চান্স পেতে পারো। এবং তোমার যদি জিপিএ স্কোর নিয়ে কথা বলি যে ওইখানে তোমার একশোতে কত আছে, এটা অলরেডি তোমরা এটা নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে যে তোমার এসএসসি থেকে ফোরটি পার্সেন্ট, এইচএসসি থেকে সিক্সটি পার্সেন্ট মিলিয়ে কিন্তু তারা জিপিএ নির্ণয় করা হচ্ছে। সেই জায়গায় তোমার কত হবে এটা নিয়ে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে অনেকে আমাকে বলেছো, কারো সত্তর, কারো আশি, কারো নব্বই আছে। সো যত বেশি থাকবে তত বেশি ভালো। আর যখন তোমার একটা কলেজ তোমাকে দেখবে, ধরো না তুমি যে কলেজে আবেদন করেছো সে কিন্তু তোমাকে সরাসরি দুইটা রেজাল্টে দেখতে পারবে, তোমার জিপিএতে কত এসেছে এবং তোমার এই টেস্টে কত এসেছে, মানে তোমার এখানে টেস্ট স্কোর দেখতে পাবে এবং মেরিট মেরিট স্কোরও তারা দেখতে পারবে। তো এক্ষেত্রে তারা তোমার নেওয়ার ক্ষেত্রে যদি তারা দেখা যায় যে একজন ভালো স্টুডেন্ট নিতে যায় যে কিনা বিশ্ব এই এই ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, তারা টেস্ট স্কোরের দিকে তাকালে দেখতে পারবে একশোতে তুমি কত পেয়েছো। সো খুবই সুন্দর তারা ডিসিশনটা নিতে পারবে, দ্রুত নিতে পারবে। আর যদি তারা চায় যে না শুধুমাত্র পরীক্ষায় না, আমার জিপিএটাও ভালো লাগবে, দুইটাই আমি রেজাল্টে ভালো দিক থেকে তাকাবো, তাহলে তারা কিন্তু মেরিট স্কোরের দিকে তাকাবে এবং তারা তাদের ডিসিশনগুলো নেবে। বাট ওভারঅল মেরিট স্কোরের দিকে তার চিন্তাভাবনা বেশি রাখবে, কারণ টোটাল দুশো মার্কের একটা এক্সামে তারা কত নম্বর তুমি অর্জন করেছো সেটা ইম্পর্টেন্ট। তো এই জায়গায় যদি তোমার দুইটা মিলিয়ে ওই তোমার একশো ষাট থেকে একশো আশি এই নাম্বারটা থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে একশো পঁচাশি, যাদের কিনা এসএসসি এইচএসসি দুইটাই জিপিএ ফাইভ আছে তাদের জন্য একশো আশি রাখাটা খুব বেশি ডিফিকাল্ট হবে না যদি তুমি এখন পরীক্ষায় আশি রাখতে পারো। সো ওখানে তোমার টোটাল একশোতে একশো তুমি পাচ্ছ, এখানে তুমি আশি রাখো তো একশো আশি হয়ে যাচ্ছে। বাট একশো ষাট থেকে একশো আশি এইটা একদম একটা ভালো কলেজে পড়ার জন্য বলা যায় যে টিচাররা এরকম একটা স্টুডেন্ট খুঁজছে এক প্রকার বলতে পারো। যদি এরকম একটা নাম্বার হয় টিচাররা খুব সহজে হয়তো বা ডিসিশন নিতে পারবে। সো আশা করি তোমরা বুঝেছো তোমাদের পড়াশোনা কোন জায়গায় এখন করা দরকার। সো বলবো যেহেতু ভর্তি পরীক্ষা এখনও হাতে পর্যাপ্ত সময় আছে, সো তোমরা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। মনে রাখবা যে তোমরা এখানে প্রচুর পরিমাণ পড়াশোনা করলে হবে না, নিয়মকানুন মেনটেন করে মানবন্টন লক্ষ্য করে সিলেবাস ভালোভাবে বুঝে দেন তোমরা প্রিপারেশন নাও। আর এখানে সত্তর আশিটা এমসিকিউ তোমার দাগানো বা কমন পড়া খুব কঠিন কিছু না, যেহেতু তোমার সব এইচএসসির উপর পরীক্ষা হচ্ছে। তবে কোনো কোনো ক্ষেত্রে স্টুডেন্টের জন্য কঠিন হতে পারে, বাট নর্মালি তুমি যদি চাও পড়াশোনা করো, হার্ডওয়ার্ক করো, দেন ইম্পসিবল কিছুই না। এবং আমরা যদি দেখি যেখানে নেগেটিভ মার্কিং থাকে সেখানে শিক্ষার্থীরা প্রায় সত্তর আশি নব্বইটা পর্যন্ত এমসিকিউ ভরাট করে। সো যদি তোমার কোনো এমসিকিউ ভুলও হয়, যে তুমি যদি ভরাট করে ফাঁকা রেখে এসে দরকার নেই, সব ভরাট করে আসবে যেহেতু নেগেটিভ মার্কিং নেই। তো এই বিষয় নিয়ে গাইডলাইন ভিডিও বা যত টিপস আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো নেক্সটে। সো আমাদের ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে এখানে আমাদের সাথে যুক্ত থাকো। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।